গ্রামে শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি। আসার সময় শাকসবজি নিয়ে চলে আসে তরকারি সহ, বুঝতে পারছেন? এই লাউ কোন পাইলে? আমি তো লাউ কিনে নি আজকে।
ভুল ধরতে পারছো?
হ্যাঁ, এই যে লাউ হচ্ছে যে তোমার এই যে পিছনে এই যে এসব কি তুমি কোনতে পাইছো লাউ? এই লাউ কিনেছো কে?
মানে
এই যে এই যে হ্যালো গাইস, এই যে দেখেন, এই যে ফুট করে ফুট করে লাউ কি, এই লাউ ভালো? আমি লাউ কিনেছিলাম, সেই লাউ তুমি সেই লাউ তুমি ভুল ধরেছিলে। আজকে এসব কি কোন জায়গায় তুমি লাউ? আর এই যে গাইস, এ কি লাউ? খালি আমার ভুল ধরা তুমি। হ্যাঁ,
চুপ চুপ চুপ, এটা আমি বাজারতে কিনি নাই, তোমার শ্বশুর বাড়িতে আইছে, ইনার শ্বশুর বাড়িতে আসছে, জোরে করে বলে ফেলেছে।
তাহলে আস্তে কথা বলি, হ্যাঁ আস্তে কথা বলি, কেউ শুনিনি। শ্বশুর বাড়ির লাউ ভালো কথা, গ্রামে শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি। হ্যাঁ, এই যে শ্বশুর আইছে, শাশুড়ি আইছে, সাথে নিয়ে আইছে লাউ, দেখছেন? একটা না, এক দুই তিন, এ দেখেন এইটা হচ্ছে আমার মেঘ বাবা, ধরেন যে হুম খাবে এই লাউটা, এইটা আমার জন্য। আর এতবার লাউ কার জন্য নিয়ে আসে?
এটা সবার জন্য, এটা দেখতে বড়, এটা বড় জাত, হ্যাঁ, কিন্তু খুবই কচি লাউ।
এইটা এইটা যদি তোমার ভিতরে বিসি হয়, এটা বিসি দিয়ে ঘাই হবে না কিন্তু, একদম বলে দিলাম, যত শ্বশুর বাড়ির লাউ হোক, ঠিক আছে। তবে একটা জিনিস খুব ভালো করেছে, এই যে এই জিনিসটার দাম বেশি, চারশো টাকা কেজি। এইবার এখনো কিনে খাতে পারেনি, আর শ্বশুর বাড়িতে আইছে, হ্যাঁ গ্রামের শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি। আসার সময় শাকসবজি নিয়ে চলে আসে তরকারি সহ, বুঝতে পারছেন? খুব দুর্দান্ত, আহ খুব ভালো লাগে। সজনে, আমার এলাকায় বলে সজনে, সজনের ডাটা। আসার সময় এই যে নারকেল নিয়ে আসে, ঠিক আছে, নারকেল নিয়ে আসে, বুঝতে পারছেন? গ্রামের শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি। একটা না, নারকেলের যে দুটো, দুটো নারকেল নিয়ে আসে, ঠিক আছে। তা ওটা আবার কি দেখি, এটা মেঘ বাবা খাবে, তার নানা নানি নিয়ে আসছে, এটা মেঘ বাবার জন্য, ঠিক আছে।
এটা মেঘ বাবা।
ভালো আছে কিন্তু, গ্রামের শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি। হুম, আর কি নিয়ে আসে?
এই যে আর একটা ব্যাপার দেখেন, সে তরমুজ কিনলে কোনোদিনও ভিতরে লাল হয় না। হ্যাঁ, আজকে আমার মা আসছে, তরমুজ নিয়ে আসছে, দেখেন ভিতরে কি সুন্দর লাল, সবাই দেখেন।
আচ্ছা আপনারাই বলেন তো, এর আগে যে তরমুজের ভিডিও দেখেছেন লাল ওইটাই বেশি ছিল না আজকেরটা বেশি? আমার তো মনে হচ্ছে যে গতদিনের আমার আমার হচ্ছে তরমুজটা বেশি ছিল লাল, আর আজকের এই যে তরমুজটা লাল বেশি না, কিন্তু তারপরেও আমার মানিয়ে নেওয়া লাগছে। শ্বশুর শাশুড়ি নিয়ে আসছে, অতএব মানিয়ে নিলাম। গ্রামের শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি। এই যে এটা কি আরে অনেকদিন খাওয়া হয়নি, কচু, কচু শাক, কচু একদম বুনো কচু, বুঝতে পারছেন?
কি এটা?
ওই যে রাস্তার ধারে ক্যানালের ভিতরে খাদের ভিতরে যে কচু হয় আর কি। হ্যাঁ, শহরে থাকি তো, গ্রামের কচু অনেকদিন খাওয়া হয়নি। শ্বশুর শাশুড়ি আসার সময় এই দেখেন পোটলা করে নিয়ে আইছে, বুঝতে পারছেন? খুব দরদ দিয়ে মায়া দিয়ে। গ্রামের শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি। কি
এই যে আটা, গমের আটা।
আচ্ছা তরমুজ কি খাওয়া দেখো স্বাদ কেমন?
হ্যাঁ,
দাঁড়াও তরমুজ আগে নিয়ে আসি, খাওয়া দেখি স্বাদ কেমন।
হুম, ভালো আছে, ভালো আছে। এটা কি
তেজপাতা, দেশি তেজপাতা। তুমি যে হাইব্রিড কেন, এটা আমার পছন্দ হয় না, ওর থেকে একটু সেন্ট আসে না, তাই আমি তেজপাতা আনতে বলে।
চিন্তা করছো? তেজপাতাও নিয়ে চলে আইছে। হ্যাঁ, মেয়ে
এটা দেশি তেজপাতা, হ্যাঁ, সেখানে হাইব্রিড, আমার হাইব্রিড পছন্দ না, একটু সেন্ট হয় না, এটা দেশি অরিজিনাল
গ্রামে বিয়ে করবেন, এইসব জিনিস অরিজিনাল শাকসবজি, লতা পাতা, লাউ, নারকেল, কচুর পাতা, লতি, সব অরিজিনাল জিনিস খাতে পারবেন। গ্রামে শ্বশুর বাড়ি হলে যা হয় আর। ওকে, এ বালতি কি? বালতি আমার ছিল না বাড়িতে,
ছিল, তারপরে আমি আনাইছি।
তাই বালতি আমার গোসল করতে দিবা না?
দেবো না,
এই বদনা দেখে আমার হাগু করতে দিবা না?
দেবো না।
আচ্ছা ঠিক আছে। কি হাসো কে? মনে হচ্ছে মানুষ হাগু করে না, এমন একটা হাসি দিল। চিন্তা করেছেন, এই বালতির ভিতরে নামিয়ে গোসল করতে হবে নাকি?
হ্যাঁ,
গ্রামের শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি। আমি উঠে বললাম, এই এইটা কি?
আরো অরিজিনাল গমের আটা।
শ্বশুর গম বুনেছিল, সেই গম হয়েছে মাঠে, সেই গম কাটেছে, কাটিয়ে শুকাইছে, তারপরে ভাঙিয়ে নিয়ে আইছে জামাই বাড়ি। চিন্তা করে না, রুটি বানাবা কাল সকালেই খাবো।
আচ্ছা।
গ্রামের শ্বশুর বাড়ি হলে যা হয় আর কি, বিয়ে কিন্তু গ্রামেই করা লাগবে, ঠিক আছে? উঠলাম আজকের মতো।